Hello everyone, mallika.bibhas চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে দেখতেই পাচ্ছ যে এটা একটা পরিবেশটা অন্যরকম লাগছে। এটা হলো আমার মামার বাড়ি। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে এসে, আর এটা দেখো হচ্ছে আমার মামা বাড়ি। আর বাড়ির ওপর থেকেই আমি আমাদের বাড়িতে যাচ্ছি। রাস্তা দিয়ে ঘুরে গেলে আমাদের বাড়িতে 15 মিনিট লাগে, আর এখান থেকে আমাদের বাড়িতে গেলে পরে মানে 10 মিনিট মতো লাগে। তাই আমি বাড়ির ওপর থেকে যাচ্ছি, কারণ আমি একটা কাজের জন্য এখানে এসেছিলাম, কিন্তু আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে তার জন্য। আর এখানে আমার ছেলে বলছে কি, মা বাবা এই রাস্তাটা চেনে না, শুধু আমি আর তুমি চিনি, তাই তুমি দৌড়ে দৌড়ে চলে যাই, দেখো বাবা এই রাস্তাটা চিনতে পারবে না। তাই আমি ওর সাথে একটু দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। আর যাচ্ছি এখন আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। এতক্ষণ ছিলাম আমি মামা বাড়িতে, আর এখন যাচ্ছি আমার বাড়িতে। তাই দেখো আমার বাড়িতে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এই দেখো চারিদিকে ছাগল টাগল কত কিছু রাখা আছে, কত ভালো লাগছে দেখতে এটা। আর এই যে দেখো আমি চলে আসলাম আমার বাড়িতে, এসে দেখি মা কত রকম সবজি ফবজি সব কেটে রেখেছে। কেন কেটেছে, কিসের জন্য কেটেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে ঠিক বলবো। তার মধ্যে দেখো আমি হাঁড়ি কড়াই সব কিছু নিয়ে চলে আসছি, কারণ হচ্ছে এগুলো আমি সব মামার বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার ছেলের হাতে দিয়েছি ডাব্বু, কড়াই, খুন্তি, আর এইগুলো দিয়ে, আর এগুলো আমি নিয়ে যাচ্ছি। তারপরে নিয়ে যাচ্ছি কিছু সবজি, আর এই দেখো এখানে তেল মশলা যা কিছু লাগে সব কিছু। এগুলো আমি বাবাকে কিনে রাখতে বলেছিলাম, তাই বাবা কিনে রেখেছে, তাই জন্য সমস্ত সব কিছু আমি গুছিয়ে গেছি দিদা বাড়িতে নিয়ে আসছি। আর নিয়ে আসছি দেখো বাগানের মধ্যে দিয়ে আসছি। আর দেখো বাগানের পরিবেশটা কত ভালো লাগছে, চারিদিকে পুরো সবুজ গাছে পুরো ঘেরা। আর তার মধ্যে দিয়ে আমি হাঁটতে হাঁটতে জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে দেখো আমি দিদা বাড়িতে পৌঁছেও গেছি। আর এখানে দিদা পুজো স্টার্ট করে দিয়েছে, কারণ আমি পুজোর জন্য এখানে এসেছিলাম। দেখো দিদা পুজো স্টার্ট করে দিয়েছে।
আর এখানে দেখো পুজো শেষ হয়ে গিয়ে আমি পনির নিয়ে বসে পড়েছি। পনিরগুলো একটু নুন হলুদ দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ভাজা যাচ্ছিলো না দেখে। আর এখানে আমার মা, দিদা, ছোটো মাসি, আমার ভাইয়ের বউ, ওই যে আসছে আমার মামি আর আমার মামার ছেলে, সবাই মিলে এখানে বসে আছে রান্না করছি। কারণ আমার এখানে একটা ছোট্ট মানসিক ছিল, 5টা বালক ভোজন করাবো বলে। তা এখানে আমি 20-25 জনকে নেমন্তন্ন করা হয়েছিল, তারা আসবে খেতে। আর এই পুজোটা দিদাদের বাড়িতেই হয়, তাই আমি দিদা বাড়িতে এই মা রক্ষাকালীর কাছে এই মানসিকটাই করেছিলাম। তা এটা আমার একটা মানসিকের পুজো, সমস্ত সব কিছু আমার মা রেডি করে রেখেছে, আমি গিয়ে রান্না করব বলে। তাই জন্য মা দেখছে আসতে দেরি হচ্ছে, ওই জন্য সমস্ত সব কিছু মাই করেছে, গুছিয়ে গাছিয়ে মা রেখেছে। আর তোমাদের দাদা আর আমি চলে গেছিলাম রান্না করতে। এখানে দেখো একটা লাবড়া টাইপের হয়েছে সমস্ত সবজি টবজি দিয়ে, আর পনিরের তরকারি হয়েছে, মিষ্টি ভাত আর ডাল, মানে সিম্পল ছিল নিরামিষ রান্না। কয়েকটা বাচ্চা কয়েকটা বড়রা সবাই খেয়েছে তাই। আর আমি দেখো এখানে রান্নার একদম তোড়জোড় লাগিয়ে দিয়েছি, আলু আর পটল ভাজছি, পনিরের তরকারিটা রান্না হবে দেখে। আর এখানে দিদা টিদা সবাই পাশে বসেছিল লাস্টে করে। তা অনেক আনন্দ করেছি এই টাইমটুকু যেয়ে আমরা একদম। এখানে আমার ভাইয়ের বউ হাতে হাতে আমাদেরকে করে দিচ্ছিলো, গুছিয়ে দিচ্ছিলো। তারপরে শেষমেশে আমাদের রান্না বান্নাগুলো সব কমপ্লিট হলো। তারপরে আমরা সব বাচ্চাদেরকে খেতে দিচ্ছি। কিন্তু আফসোসের বিষয় কি জানো তো, আমরা এই যখন বাচ্চাগুলো খেতে বসে সবাইকে হাত ধুয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়, এই জন্য আমরা ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এখানে দেখো ফোন হাতে করে আমি চলে যাচ্ছি পেছনের দিকে, রান্নাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই যে দেখছো স্কুটিটা রাখা আছে, এটা আমার ভাইয়ের স্কুটি, তোমাদের দাদা নিয়ে এসছে ওই বাড়ির থেকে। তা কিছু কিছু সময় স্কুটিটার দরকার হচ্ছে, এখানে ওখানে যেতে হচ্ছে দেখে। তা চাবিটা কোথায় রেখেছে ভুলে গেছে। আসলে চাবিটা আমার মা রেখে গেছিলো, আর আমরা ভাবছি চাবিটা গেল কোথায়, গাড়িটা নিয়ে তোমার দাদা বেরোবে দেখে, সেই খুঁজে পাচ্ছে না। ঘুরে ফিরে ঘুরে ফিরে অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। শেষমেশ মাকে ফোন করলাম, মা বললো একটা জায়গায় রেখে দিয়েছিলো, সেখান থেকে আবার পরে পেলাম। তা আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টেই আমি আজকে এখানে আসতে পেরেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।